মাকে জানিয়ে দেখুন, যা চাইবেন তাই দেবে। কোনো তাবিজ কবচ পাথর কিছু লাগে না, শুধু মাকে মা বলে ডাকা লাগে। মায়ের মুখে মধু আসতে গেলে মা শ্যামসুন্দরীকে দর্শন করতে হবে।
এই মায়ের মন্দিরে গেলে আপনারা নিজেরাই অনুভব করবেন যে এই মা কতটা জাগ্রত এবং কতটা অস্তিত্বপূর্ণ। এই মা নাকি ভক্তদের দেখে হাসে এবং এই মা ভক্তদের মাঝেই হেঁটে চলে বেড়ায়। আবার ভক্তদের উপর যদি প্রসন্ন হয়, সেই ভক্তদের বাড়িতেও মা চলে যায়। এই মা এতটাই জাগ্রত। মা যে এই মন্দিরে জীবন্ত, সেটা আপনারা পরকে পরকে বুঝতে পারবেন। এই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। আর যাদের ভালো লাগবে এই ভিডিওটা, তারা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। মন্দির চত্বরে রয়েছে পুজোর ডালি নেওয়ার দোকান, তো আমি সেখান থেকেই পুজোর সামগ্রী নিয়ে নিলাম। জবার মালা কত?
এটা তিরিশ টাকা। চল্লিশ টাকা করে বিক্রি করছি।
দেখি মালাটা, একটা মালা দাও।
তাহলে দাম তোমার এইটাকে আগে দিয়ে দিই।
হ্যাঁ,
ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর।
সিঁদুর দাওনি। হ্যাঁ, মাকে পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। ডালি এখানে জমা দিতে হবে, কাউন্টার মতো আছে, তো সেখানে জমা দিয়ে তারপরে ভেতরে ঢুকবো, মাকে দর্শন করব। নাম এবং গোত্র সব বলে দিতে হবে, তারপর ভেতর থেকেই পুজো হবে। এবার চলুন শুনে নিই পুরোহিত মশাইয়ের কাছ থেকে মায়ের কিছু মাহাত্ম্য।
এটা এই প্রশ্ন সবার যে মাকে নিয়ে তোমার বলা হয় কেন, ভক্তরা এই নামটা রেখেছে। মায়ের নাম আসল শ্যাম সুন্দরী। যে যা মনোবাঞ্ছা নিয়ে আসছে সেই মনোবাঞ্ছায় পূর্ণ হচ্ছে। মায়ের চাল গলা পছন্দ, সবচেয়ে প্রিয় মায়ের চাল গলা, এবং মা রসগোল্লা খেতে ভালোবাসে, বৃষ্টির মধ্যে রসগোল্লা খেতে ভালোবাসে, ভক্তের বাড়ি দিকে চায় মা, সে অর্থে বলা। জয়
দেখেছি যে অনেকে গায়ের গহনা
অবশ্য হ্যাঁ, মাকে কালী পুজোর দিন, অক্ষয় তৃতীয়া বিশেষ করে সব ভক্ত গায়ে গয়না দেয়। মা ওইটাই মা বিশেষ করে পছন্দ করে, মানে মাকে দেওয়া হয়। ভক্তরা মনে করে যে আমার গায়ে ভালো লাগছে না, মাকে বেশি ভালো লাগছে, তাই মাকে গায়ে গায়ে গয়না খুলে দেয়। অক্ষয় তৃতীয়ার দিন সোনার গয়না অত্যন্ত শুভ এবং কালী পুজোর দিনও এই রিচুয়াল পালন করা হয়। আজকে বিশেষ করে মা লেবুর মালা দেখেছেন পরে আছে, লেবুর মালায় সজ্জিত হয়েছে আজ বিশেষ সাজ মায়ের। আর প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে খাওয়ানো, আজও বিশেষ প্রসাদ, আজও সবাই প্রসাদ অবশ্যই খেয়ে যাবেন। আর মায়ের কথা বিশেষ কথা বলতে গেলে সবসময় বলতে হয়, মায়ের থেকে কেউ আপন না, মা এখানে আছে, আসল মা।
কারণ মায়ের কাছে ছেলে চাইতে পারে, একবার চেয়ে দেখুন। আর এখানে আঠাশে শনিবার দর্শন করলে সমস্ত গ্রহ কেটে যায়। একবার মাকে দর্শন করলে কি প্রাপ্তি হয় জানেন? একান্ন সতীপীঠের ফল প্রাপ্তি হয়। শ্যামসুন্দরী আগামী বাইশ তারিখ মায়ের স্নান যাত্রা, সেই দিন আপনারা সবাই মায়ের গর্ভকে উঠতে পারবেন। সবাই অবশ্যই আসুন। ভোর পাঁচটা থেকে সকাল দশটা পর্যন্ত সকলের জন্য খোলা মন্দির। তো যারা মহিলা তারা অবশ্যই শাড়ি পরে আসবেন, আর যারা ছেলে পুরুষ তারা ধুতি আর এই গায়ে গাম গায়ে উত্তরীয় নিয়ে ঢুকতে হবে। তো অবশ্যই সবাই আসুন। মাকে যার যা মনে মাকে জানান, মা অবশ্যই পূর্ণ করবেন। মা কাউকে ফেরায় না। আপনার যা মনে হচ্ছে একবার মাকে জানিয়ে দেখুন, যা চাইবেন তাই দেবে। কোনো তাবিজ কবচ পাথর কিছু লাগে না, শুধু মাকে মা বলে ডাকা লাগে। মায়ের মুখের মধু হাসি দেখতে হলে মা শ্যামসুন্দরীকে দর্শন করতে হবে। জয় মা শ্যামসুন্দরী।
কলকাতার বুকে এই জীবন্ত কালী মা শ্যামসুন্দরীকে আপনারা যদি দেখেন তাহলে আপনারাও মুগ্ধ হয়ে যাবেন। এখানে মা নবগ্রহ বেদির উপর বসে আছেন, খুব সুন্দর দেখতে, একেবারে বাচ্চা মেয়ের মতো। মায়ের পাশে বিরাজ করছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, প্রতি অমাবস্যায় এখানে মায়ের বিশেষ পূজা হয়। এই বিশেষ পূজায় মাকে খুশি করার জন্য অনেক কিছু আয়োজন করা হয়। মায়ের সাজ থেকে শুরু করে মায়ের পছন্দের খাবার, এছাড়াও থাকে নাচ গানের অনুষ্ঠান। এই মাকে দর্শন করলে সব মনস্কামনা পূরণ হয়। এই মায়ের সন্ধ্যা আরতি হয় অন্ধকারে। প্রদীপের আলোতে মায়ের মুখ জ্বলজ্বল করে ওঠে এবং মা যেন আরো সুন্দর হয়ে ওঠে, গায়ে কাটা দেয়। যদি পারেন তাহলে অবশ্যই একবার মাকে দর্শন করে সন্ধ্যা আরতিটা দেখবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে।
এইবার বলি আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। এই মন্দিরটি হলো শিয়ালদা মেডিকেল হোমিওপ্যাথি কলেজের সামনে অবস্থিত মা শ্যামসুন্দরী মন্দির। যারা ট্রেনে করে আসবেন তারা সকলে শিয়ালদা স্টেশনে আসবেন প্রথমে, তারপর শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে দু পা হেঁটে এনআরএস হসপিটাল কিংবা জগৎ সিনেমা হলের সামনে থেকে মানিকতলা যাবার যে কোনো বাস ধরে আপনারা সোজা চলে আসবেন ক্যালকাটা হোমিওপ্যাথি মেডিকেল কলেজের সামনে। সেখানে গিয়ে আপনারা হোমিওপ্যাথি মেডিকেল কলেজের পাশের গলিতে ঢুকলেই মাঝামাঝিতে পড়বে এই মায়ের মন্দির। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এত ভিড়, এরা সকলেই মায়ের দর্শন করবে বলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, শুধু একটু মাকে প্রাণ ভরে দেখবে বলে, পুজো দেবে করে। তাহলে আপনারা আর দেরি না করে যারা এখনও এই মন্দিরে আসেননি তারা চলে আসুন, আর দেখবেন আপনাদের মন প্রাণ সব শান্তিতে ভরে যাবে। এই যে ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন এখন রাতের বেলা, এই ভিড়টা হলো মায়ের ভোগ প্রসাদের জন্য সকল ভক্তরা অপেক্ষা করছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।